আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলে বড় একটা সমস্যা ফেস করতেছি, auto a/b testing. এই যে এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন auto a/b testing রয়েছে। অ্যান্ড এটা কিন্তু আমাদের যদি ইনেবল থাকে তাহলে আমাদের পেজেতে যে ভিডিওগুলো আপলোড করি আমরা রিলস ভিডিও, সেগুলো আমাদের প্রোফাইলে শো করে না। সো শো করলেও কয়েক ঘন্টা পর পর গিয়ে শো করে এবং আমাদের প্রোফাইলে এই যে শো হয় না অনেক সময়। সো এই যে সমস্যা দেখতেছি আমাদের প্রচুর সবার পেজেতেই ঘটতেছে এবং এটা সমাধান করতে আসলে আমাদের একমাত্র সম্বল হচ্ছে enable auto a/b testing. এই যে এটা যখনই ইনেবল থাকবে, দেন এখান থেকে এটা যদি ইনেবল থাকে তাহলে কিন্তু আমাদের পেজেতে এই সমস্যাটি দেখা দেয় এবং এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের এটা অফ করতে হয়। আর এটা অফ করতে আসার জন্য আমরা এখান থেকে সেই ফিউচারটি পাচ্ছি না। সো এই যে ফিউচারটি আমরা পাচ্ছি না, এটা কীভাবে পাবো এবং নতুন পেজেতে এবং পুরাতন পেজেতে যে ঘুরতেছে কীভাবে সমস্যাটি সমাধান করব সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, প্রথমে এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে আপনি কিন্তু এটা দুই জায়গায় ফিউচারটি পেয়ে যাবেন। সো দুই জায়গায় বলতে আপনার প্রথমে পেয়ে যাবেন, আপনি যখন রিলস ভিডিও আপলোড করতে আসবেন তখন এই যে আমি রিলস ভিডিও আপলোড করতে আসলাম, আপলোড করতে আসলে দেখেন এখান থেকে আমি একটা রিলস ভিডিও আপলোড করতেছি আমার গ্যালারি থেকে। সো এখান থেকে নেক্সটে ক্লিক দেবো। অ্যান্ড নেক্সটে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমরা যা কিছু তা লিখতে পারি, কোনো সমস্যা নেই। নিচের দিকে আসবো অ্যান্ড সি মোর সেটিংসে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে দেখতে পারবো এবি টেস্ট, এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে auto a/b testing এটাতে ক্লিক দিলে সরাসরি এই যে মিডিয়ার এই অপশনটাতেই নিয়ে আসবে। দেন এটা যখন আমরা অফ করে দেবো, অন থাকলে আমাদের আইডিতে বা প্রোফাইলে পেজে আমাদের ভিডিওটি শো করে না। যখনই এটা অফ করে দেবো তখনই কিন্তু আমাদের ভিডিওগুলো শো করবে। সো আপলোড করার পরে যে ভিডিওগুলো শো করতেছে না, এটাই মেন রিজন। অ্যান্ড এটা কিন্তু এই ফিউচারটি আমাদের যখন নতুন পেজ ক্রিয়েট করতেছি, অনেকে আমাদের কমেন্টে আবার বলতেছেন যে আমাদের পেজটি রয়েছে সেই পেজটি নতুন ক্রিয়েট করা হয়েছে। অনেকেই এটা বলতেছেন না যে নতুন না পুরাতন পেজ, শুধু বলতেছেন আমার পেজেতে এই সমস্যা। সো আমি কয়েকজনের পেজ ঘেঁটে দেখলাম, তারা মূলত নতুন একটা পেজ ক্রিয়েট করেছে এবং সেই নতুন পেজেতে এই সমস্যা বেশি দেখা দিতেছে আমি যা দেখলাম। বাট আমিও নতুন একটা পেজ ক্রিয়েট করেছি, কিন্তু সেই নতুন পেজেতে এই সেম প্রবলেমটা আমি ফেস করতেছি। আমি যখনই ট্রাই করলাম ভিডিও আপলোড করার, সো তখন দেখি আমার ভিডিওটি শো করতেছে না। সো শো করতেছে না কারণ আমার পেজেতে পরে ওই ফিউচারটি মনে করলাম অন রয়েছে, অফ করতে যাই দেখি ওই ফিউচারটি দেখা দিচ্ছে না। সো এটাই মূল রিজন। সো আপনার যদি নতুন পেজ হয়ে থাকে, যদি পেজের বয়স 3 মাস না হয়ে থাকে বা মাসখানিক না হয়ে থাকে, 30 দিন, 30 দিন যখনই হবে তখনই এই ফিচারটি পেয়ে যাবেন আপনি নতুন পেজেতে বা এর ভেতরে পেতে পারেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক অ্যাপ অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি প্রতিনিয়ত আপডেট দিতে হবে, যখনই আপডেট চাবে আপডেট দিতে হবে। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, এরপরে রিপোর্ট করতে হবে ফেসবুকের কাছে। রিপোর্ট কীভাবে করবেন, আপনি প্রথমে এখান থেকে ব্যাগে চলে যাবেন। সো আমি ব্যাগে চলে যাই। ব্যাগে যাওয়ার পরে আপনাকে এই যে এখান থেকে সেটিংয়ে ক্লিক দিতে হবে। এখান থেকে এই যে সেটিংসে আসার পরে এই যে মিডিয়াতে ক্লিক দিবেন। সো এখানে ওখানেও দুই জায়গা থেকে আপনি সেটিংস পেয়ে যাবেন। যদি এখানে না পান সেক্ষেত্রে ওখানে চেক দিবেন, ওখানে না থাকলে এখানে চেক দিবেন। ওকে, সো এখানে আসবেন, এখানে যখনই আপনি ফিউচারটি পাবেন না, সো এখানে দেখেন এই যে এখানে এর ভিতরে ঢুকবেন, এখানে যখন এই ফিউচারটি না পাবেন এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দেওয়ার পরে আপনাকে যেভাবে রিপোর্ট করবেন আমি দেখাইতেছি। এবার বলা যাক 2 নম্বরের সমস্যা হচ্ছে আমাদের প্রোফাইলে। প্রোফাইলে হয় কি, আমরা যখনই প্রফেশনাল মোডটা অন করি, আমরা ফেসবুকে যে পেজ রয়েছে পেজের মতো করে ইনকাম করার জন্য, মানে আমাদের আইডি তো সাধারণ আইডি তো আমাদের মনিটাইজেশন হয় না বা কোনো টুলসে মনিটাইজেশন পাই না। আমার কি করতে হবে, প্রফেশনাল মোড অন করতে হবে। প্রফেশনাল মোড অনেকে অন করেন না, তাদের ক্ষেত্রে দেখায় এই যেখানে প্রোফাইল আসবেন ফেসবুক আইডির অ্যান্ড থ্রি ডটে একটা ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচ দিকে পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মোড। যখন ওটা অন করে দেবেন তখন কিন্তু আপনার পেজ সিস্টেম হয়ে যাবে। আর যখনই পেজ সিস্টেম হয়ে যাবে তখন কিন্তু ওটার থেকে ইনকাম করতে পারবেন। আর পেজ সিস্টেম না করলে, প্রফেশনাল মোড না অন করলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না। এখন আমাদের কাজ হলো এই যে প্রফেশনাল মোড অন করলেন, এটার বয়স কিন্তু আপনাকে 3 মাস বা 1 মাস হতে হবে। যদি ওই ফিউচারটি না পান তাহলে বুঝবেন আপনার বয়সটাই হয় নাই। আর যখন দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে এই যে 3 মাস বা 1 মাস পার হয়ে গেছে, তখনই আপনি যে এই রিপোর্টটি করতে পারেন, তাহলে কাজে লাগবে। আর এর পাশাপাশি লাইভও করতে হবে। সো আপনি থ্রি ডটে ক্লিক দিবেন, এখানে আসবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখান থেকে রিপোর্ট এ প্রবলেম অ্যান্ড এখান থেকে continue a report a problem. So এই রিপোর্ট কিন্তু সকলে পারে। এটা হচ্ছে মেইন রিজন এখানে টেক্সটে পালা। সো টেক্সট কীভাবে লিখবেন, টেক্সটগুলো কই পাবেন, ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, ওখানে টেক্সট লেখার যে লিঙ্কটা রয়েছে ওটা থাকবে। আমাদের সাইট থেকে কিন্তু টেক্সটগুলো কপি করে নিয়ে আপনি ইউজ করতে পারেন। এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। এখন এখান থেকে আরেকটা সেটিংস সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি এই সেটিংটা সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি সেটিং সিলেক্ট করে নিলাম। এরপরে এখান থেকে আপনি স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। সো এখান থেকে আপলোড দিয়ে আপনার গ্যালারি থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন অ্যান্ড এখান থেকে আপনি টেক্সটগুলো লিখে দেবেন। সো আপনাদের সুবিধার্থে কিন্তু অনেকেই টেক্সট লিখতে পারেন না, আপনার মন মতো লিখবেন যারা লিখতে পারেন। যে আপনি ফেসবুকে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, ফেসবুক আইডি বা পেজ সেটা কিন্তু মেনশন করবেন। আইডি হলে আইডি লিখবেন, পেজ হলে পেজ লিখবেন। সো আমার পেজেতে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, কোনো আমার এই পেজেতেই সেটিংসটি পাচ্ছি না। আমার প্রোফাইলে ভিডিও রিলস ভিডিও আপলোড করলে অনেক সময় ধরে মানে প্রোফাইলে শো করে না, এবং শো করলেও কয়েক ঘন্টা পর গিয়ে শো করে এবং নোটিফিকেশন তেমন আসে না। সেই যে সমস্যা রয়েছে এটা সমাধান করে দিন। এইভাবে আপনার মন মতো করে লিখে দিবেন। আর যারা লিখতে পারে না তাদের সুবিধাতে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের সাইট থেকে টেক্সটগুলো কপি করে নিতে পারেন। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সেইভাবে যদি আপনি ট্রাই করেন সেক্ষেত্রে 100% প্রবলেম সলভ হবে। এখানে দেখেন এটাতে একটা ক্লিক দিবেন সেন্ডে, তাহলে রিপোর্টটি হয়ে যাবে এবং আপনার কন্টিনিউ লাইভ করতে হবে আর ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিতে হবে। সিবরান চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিও টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার বন্ধুরা এই প্রবলেমটি ফেস করতে পারে। সো আবার দেখাবে পরবর্তী একটা।